قوم কৃষি গালবের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারো নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল সেটা হচ্ছে আপনার বারোমেশী জলপাই যা খাইলে জিবি জল এসে যায় অন্য কেউ যদি খায় তাহলে আপনি যদি তার সামনে থাকেন আপনার জিবি কিন্তু জল এসে যাবে সেই লোভনীয় একটি ফল জলপাই তাও হচ্ছে আপনার ফল সহ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে কত সুন্দর সুন্দর গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা একটু দেখেন আর আপনারা যারা হচ্ছে অনলাইনে থেকে গাছ সংগ্রহ করেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে এখন কিন্তু প্রতারণা চক্র অনেক গুণে কিন্তু বেড়ে গেছে সাবধান তো খুবই সাবধানতার সাথে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে ক্রয় করবেন তা না কিন্তু হচ্ছে আপনারা দেখাবে একটা দেবে কিন্তু একটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও করে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন তাহলে কিন্তু আপনার হচ্ছে ঠকে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে জলপাইগুলা কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে আমি আপনাদের আরো দেখাচ্ছি লেবু আল্লাহ এই যে কোল বালিশ লেবু এই যে দেখেন কোল বালিশ লেবু লেবুর সাইজ দেখতে পাচ্ছেন এই দেখেন আমার হাতের পাঞ্জার মতন এক একটা লেবু সাইজ এটা হচ্ছে আপনার হচ্ছে বারো সিডলেস কাগজি লেবু এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে একটা ফল গ্রাম ওজন এক একটা ফল এই যে গ্রাম কিরি ওজন কি পরিমাণ হচ্ছে ফল সেটা আপনারা দেখেন কাগজ সিটলেস কাগজ লেবু এই যে দেখেন এ দেখেন হচ্ছে গাছে হচ্ছে এই দেখেন ফুল এই দেখেন ফুল এদিকে আবার হচ্ছে এই ধরতিছে এই দেখেন আবার এদিকে দেখেন এই যে বড় দেখতে পাচ্ছেন এই যে দেখেন এই যে দেখেন আবার হচ্ছে বড় এই যে দেখেন এই দেখেন বড় এক একটা পাশের বালিশির মতন মতন বড় বড় এক একটা হচ্ছে কল আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজিন লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসি কিন্তু করছে হয়ে থাকে এই ফোর সিজিন তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিন ইডিয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছ পেয়ে যাচ্ছেন এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা কিন্তু করছে অধিকাংশ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে আমি প্রবাসী ভাইদেরকে হচ্ছে সালাম জানাই ভাই আসসালাম হচ্ছে মাঝে যে আবারও নিয়ে চলে আসলাম ফোর সিজন লঙ্গান আপনাদের জন্য আরো নিয়ে আসলাম এগুলো হচ্ছে আপনার খুসা সহ হচ্ছে সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায় এই সুমিষ্টি একটি ফল সুয়েট লেমন এই গাছের প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে সুয়েট লেমন গুলাই তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে যেন আমার যোগাযোগ করবেন চৌষট্টি জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন এই যে দেখেন এক এক জায়গায় এক এক ধুমকায় দেখেন কি পরিমাণ গাছের ফল আছে সেটা আপনারা দেখেন এই যে দেখেন এই যে দেখেন কি পরিমাণ আপনারা ফল সহ কিন্তু সুইট লেমন গুলো পেয়ে যাচ্ছেন ছোট বড় সকল প্রকারের আমার কাছে সুইট লেমন আছে তাই এখনই আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি পেয়ারা দেখেন এর ভ্যারাইটি দেখুন আপনারা দেখেন ভ্যারাইটিটা দেখেন আর গাছের পাতাগুলো হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন এগুলো হচ্ছে এই গাছে হচ্ছে প্যারাগুলো হচ্ছে পোকা ধরে না আপনারা হচ্ছে সুমিষ্টি একটি পেয়ারা প্রচুর পরিমাণে আর হয়ে গুলো একদম সফট একদম নরম গালে না মনে এখন হচ্ছে আমার অমৃত খাচ্ছেন হ্যাঁ আমি আপনাদের মাঝে আরো দেখাচ্ছি যাচ্ছি বস্তা বস্তা ফল বস্তা বস্তা ফল এটা হচ্ছে সুমিষ্টি ভিয়েতনামি মালটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাকো লাগানো আছে বস্ত্রবস্তা ফল বস্তাবস্তা ফল এই যে দেখেন এটা আপনার একদম হলুদ হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনী যোগাযোগ করবেন জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে এক এক জায়গায় এক এক বস্তা এক এক জায়গায় এক এক বস্তা তাই বস্তাবস্তা ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে জানাম্বরে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলা পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যোগাযোগ করুন জেলায় হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন হ্যাঁ আমি আপনাদের মাঝে আরো হচ্ছে আর একটা হচ্ছে একটি ফল নিয়ে হাজির হলাম এই যে হচ্ছে আপনার কলমেরি গাছ কিন্তু আপনার ফল পাবেন এটা হচ্ছে আপনার পিস ফল কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর একটু আস্তে করে হচ্ছে ধরে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী পিস ফল পেয়ে যাচ্ছেন আপনারা আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে হচ্ছে মাসি হচ্ছে আপনার কেজি পেয়ারা এই যে আপনার এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার হচ্ছে হয়ে এই পেয়ারাটা তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাবেন আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম এই যে দেখতে পাচ্ছেন লাস্পতি গাছের গঠনগুলো একটু দেখেন বিগ সাইজ এর বিগ সাইজ এর গাছ আছে আমার কাছে দেখেন কত সুন্দর সুন্দর গাছ তাই চাইলে আপনারা কিন্তু হচ্ছে কত সুন্দর সুন্দর হচ্ছে লাশপতি আছে এই বছরে কিন্তু ফল লাশপতি গাছে এই ফল বছরে পরিমাণ হচ্ছে গাছের গঠনতন্ত্র গুলো সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে লাশপতি গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ আছে আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হরিমন 99 নাইন এই যে দেখেন আপনার হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল আসবে আপেল গাছে এই কিন্তু হচ্ছে আমরা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমরা সঠিক জিনিসটা আপনাদের মাঝে দেয় কিনা সেটা আপনার হচ্ছে দেখেন আপনার অনেকে হচ্ছে বারো হচ্ছে কুল চেয়ে থাকেন তাই আমি সরাসরি মনে হচ্ছে যে কৃষকের কাছ থেকে আমরা যে হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করে থাকি সেই কৃষকের কুল বাগানে হচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য মনে হচ্ছে আমি চলে আসলাম কৃষকের হচ্ছে কুলবাগানে যে আমি যে আপনাদের যে বেশি যে কুল গাছগুলো দিয়ে থাকি সেটা আসলে হচ্ছে সঠিক যাতটা দিছি কিনা সেটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য হচ্ছে আমি সরাসরি কুল বাগানে চলে আসলাম এই যে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে মাতৃ গাছ এই গাছ থেকে হচ্ছে কলম করে তারপরে হচ্ছে বেশি যে হচ্ছে কুল গাছগুলো আমি আপনাদের মাঝে দিয়ে থাকি সেটা মনে করে হচ্ছে আপনাদের কি হচ্ছে দেখানোর উদ্দেশ্যে হচ্ছে এই কুল বাগানে আসা যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে এই বাগানে কুল গাছ আছে এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে হচ্ছে কুল গাছে ধরে আছে আবার এই যে দেখেন হচ্ছে নতুন করে সব ফুল চলে আসে আবার গাছে কিন্তু দেখেন সব হচ্ছে আপনার ফুল এই যে দেখতে পাচ্ছেন আর হচ্ছে আপনার হচ্ছে আজকের আগস্টের হচ্ছে চব্বিশ তারিখ আমি আজকে হচ্ছে ভিডিওটা করে হচ্ছে আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি ঠিক আছে তাই যে হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে একেবারে সরাসরি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আগস্টের হচ্ছে আপনার চব্বিশ তারিখ যেটা দেখেন আগস্টের হচ্ছে তারিখ দু হাজার পঁচিশ তাই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে পাইকারা হিসাবে হচ্ছে আপনারা যদি হচ্ছে এই বারো বেশি জাতের হচ্ছে কুল বাগান করতে চান আপনারা কিন্তু হচ্ছে আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা চৌষট্টিটা জেলায় এই বারো বেশি কুল গাছের যাত্রা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন একশো পিস পাঁচশো পিস এক হাজার পিস যা যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনার প্রত্যেকটা গাছে যে কি পরিমাণ ফলন আছে আমরা কিন্তু হচ্ছে কৃষক কিন্তু করছে আরো এই গাছ থেকে কুল বিক্রয় করে ফেলছে এটা হচ্ছে আপনার অসময়ের যে কুল কুলগুলোর কি পরিমাণ দাম হয়ে থাকে সেটা কিন্তু আপনাদের নতুন করে হচ্ছে আর ধারণা দেওয়া লাগতেছে না যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে অসময় হচ্ছে হচ্ছে দাম হয়ে থাকে এখন কিন্তু মার্কেটে হচ্ছে দুশো আড়াইশো টাকা হচ্ছে এই কুলের কেজি কারণ হচ্ছে আপনি অসময় হচ্ছে এই কুলগুলো হচ্ছে বাজারজাত করতেছেন এই জন্য হচ্ছে আপনার হচ্ছে কুল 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 গাছগুলোর হচ্ছে এতম হচ্ছে মূল্য তাই আপনারা চাইলে কিন্তু হচ্ছে হচ্ছে নিয়ে আপনারা জেলায় আপনারা এমন হচ্ছে হচ্ছে করতে পারেন তাই আপনারা চাইলে হচ্ছে আপনারা আমার কাছ থেকে গাছগুলো নিয়ে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব কুলে ভরা আবার নতুন সব কিন্তু ফুল চলে আসে গাছে যে দেখতে পাচ্ছেন এরকম বারো মাসই হচ্ছে আপনার গাছে কুল থাকবে তাহলে আপনি হচ্ছে এটা কেন হচ্ছে লাভবান হচ্ছে ব্যবসাটা আপনি হচ্ছে কেন করবেন না তাই আপনারা চান যে হচ্ছে আপনারা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই কুল গাছগুলো নিয়ে হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে রোপণ করেন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ